আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের One Night Preparation Mathematics 3 মডিউলের লাস্ট চ্যাপ্টার, চ্যাপ্টার 15 ল্যাপ্লাসের রূপান্তর, যেটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের One Night Preparation শেষ ইতি টানতে যাচ্ছি। তাহলে চলুন আমরা এখানে প্রথমে প্রয়োজনীয় সূত্রাবলীগুলো এক নজরে দেখে নিচ্ছেন এবং এই চ্যাপ্টারটি কিন্তু তুলনামূলক ক্রিটিক্যাল, তো এই জন্য এই চ্যাপ্টারটা থেকে আপনারা চেষ্টা করবেন যে অন্যান্য চ্যাপ্টারগুলো সম্পর্কে আপনার ভালো আইডিয়া হলে তারপরে এই চ্যাপ্টার ধরতে আসবেন, because এই চ্যাপ্টার কিন্তু অন্যান্য চ্যাপ্টারের চেয়ে যথেষ্ট হার্ড। সো এই জন্য আমরা দেখুন শুধুমাত্র যে আপনি এইটুকু স্লাইডের উপর ভিত্তি করে যে আপনি খুব ভালো করতে পারবেন তা না, এই জন্য কিন্তু আপনাদের মেইন কোর্সে অবশ্যই যেতে হবে। তাছাড়া আমাদের যে নোটসগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখতে হবে, আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো আপনাদের ফলো করতে হবে এবং সাজেশনগুলো আপনার কিন্তু বাসায় নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, because ম্যাথে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি ভালো করতে পারবেন, ভালো করার সম্ভাবনা আপনার তত বেশি হবে। এবং mathematics is the language of engineering. তার প্রথমে আমরা দেখি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে ল্যাপ্লাস রূপান্তর কাকে বলে। এখানে সুন্দরভাবে দেখুন আমাদের সংজ্ঞাটা দেওয়া আছে, সো সংজ্ঞাটা এখানে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এফ অফ টি ফাংশনের টি এর সকল যোগবোধক মানের জন্য সংজ্ঞায়িত হলে সেটা ল্যাপ্লাস রূপান্তর হয়। এই যে জিনিসটা আপনাদের ভালো মতো জানতে হবে। ওকে, এখন এল অফ সি এর মান হলো সি বাই এস, এগুলো কিন্তু একদম ডিরেক্ট মুখস্থ রাখতে হবে। L of t to the power n সমান হলো এই যে 1 factorial 1 divided by s to the power n plus 1, এই চিহ্নটাকে কিন্তু ফ্যাক্টোরিয়াল বলা হয়। যেমন 2 ফ্যাক্টোরিয়াল সমান হলো 2 ইন্টু 1, 3 ফ্যাক্টোরিয়াল সমান আপনারা জানেন 3 ইন্টু 2 ইন্টু 1, তো 1 ফ্যাক্টোরিয়াল মানে হলো জাস্ট হলো 1। তো okay, L of e to the power minus at, এগুলো কিন্তু ডিরেক্ট ফর্মুলা। এই ফর্মুলাগুলো সবগুলো আপনি যদি একসাথে জানতে চান, এই যে দেখুন সবগুলো ফর্মুলা, এটাও ফর্মুলা, এটাও ফর্মুলা, সবগুলো ফর্মুলা আপনি যদি একবারে জানতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মেইন কোর্সে আপনার কিন্তু সুন্দর মতো সবগুলো ফর্মুলা দেওয়া রয়েছে এবং আপনাদের ক্লাস নোটগুলোতে আপনারা দেখবেন সুন্দর মতো কিন্তু আপনাদের ফর্মুলাগুলো দেওয়া থাকবে। তো এরপরে দেখুন 5 cos 60, এটা ল্যাপ্লাস রূপান্তর করতে হলে আমাদের এই যে এতক্ষণ পর্যন্ত আমরা যে ফর্মুলাগুলো দেখলাম এই ফর্মুলাগুলো কিন্তু আপনাদের এই ম্যাথগুলো করতে কিন্তু অনেক কাজে লাগবে। তো এই জন্য দেখুন সুন্দর মতো এখানে এই যে cos 60 কে করলে কিন্তু s by s square plus 6 square আসে, এই এবং 6 স্কোয়ার মানে 36 হয়, এবং 5 তো কনস্ট্যান্ট, তো এটাকে বাইরে আমরা লিখে দিলাম। ওকে, তো এরপরে আমরা দেখতেছি যে Laplace inverse Laplace function of s of divided by s square plus a square, এইটার ক্ষেত্রে কিন্তু এটা সমান আমরা cos bt লিখলাম, কারণ এটাকে ইনভার্স করলে কিন্তু cos bt, এটা কিন্তু ফর্মুলা ডিরেক্ট, এটা কিন্তু একটা ডিরেক্ট ফর্মুলা। দেখুন এই যে ফর্মুলা, এবং এখানে দেখুন বিপরীত ল্যাপ্লাস, তো এভাবে ইনভার্স দিয়েও আপনাদের দিতে পারে, আবার এভাবে বিপরীতও বলতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু কনফিউশন হওয়ার কোনো কারণ নেই, এটাকে আলাদাভাবে করে ফেললাম, করে কিন্তু দেখুন এই যে আলাদাভাবে আলাদাভাবে করার পরে ফাইনালি দেখুন ল্যাপ্লাস ইনভার্স ল্যাপ্লাস করার পরে ফাইনালি দেখুন 1 বাই এ চলে আসলো। ওকে, এখন দেখুন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমরা চলে আসছি। টি এর ল্যাপ্লাসের রূপান্তর বের করতে হবে। প্রশ্ন কিন্তু এভাবে থাকতে পারে, আবার এভাবে থাকতে পারে, দুইভাবে থাকতে পারে, এই জন্য আমরা কিন্তু দুইভাবেই এখানে আসছি। তো এখন দেখুন ল্যাপ্লাসের রূপান্তরের সংজ্ঞা হতে এই যে এই ফর্মুলাটা আপনারা জানেন, তো ফর্মুলা এখন এফ অফ টি এর জায়গায় কিন্তু আমরা টি বসাবো, কারণ টি এর ল্যাপ্লাস রূপান্তর বের করতে বলা হয়েছে। তো ঠিক আছে, আমরা এখন এই যে দেখুন এফ অফ টি এর জায়গায়, এই যে এফ অফ টি এর জায়গায় আমরা টি বসাইছি, এফ অফ টি এর জায়গায় আমরা টি বসাইছি, করার পরে আমরা এখন ইন্টিগ্রেশন করবো ডিরেক্ট, এবং এই যে লিমিটটা বসিয়ে দিব। তো লিমিট বসিয়ে দেওয়ার পরে দেখুন এই যে এটাকে ইন্টিগ্রেশন করলে সুন্দর মতো এটা চলে আসলো। এরপরে আমরা যদি লিমিটটা বসাই, লিমিটটা বসাই দিলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। দেখুন লিমিট এখানে বসানো হয়েছে, এই যে e to the power minus s t এবং এস এই যে এক পাশে নিয়ে আসা হয়েছে, তারপরে এই যে লিমিটটা বসানোর পরে আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেছি। এবং e to the power minus infinity মানে কত, 0। তো এরপরে মাইনাসে মাইনাসে প্লাস 1 বাই এস স্কোয়ার হয়ে গেল। পরবর্তী প্রশ্নে আমরা দেখি L of cos square 3t, এটা নির্ণয় করতে বলা হয়েছে। তো এটাকে কিন্তু cos square 3t কে আমরা দেখুন এই ফর্মুলা অনুসারে 2 cos square a plus equal হলো 1 প্লাস cos 2a, সেই জন্য আমরা যেন এইভাবে করতে পারি সেই জন্য কিন্তু এখানে হাফ দিয়ে এখানে কিন্তু এই দেখুন 2 cos square a সমান যদি এটা হয় তাহলে এটা হলো cos square, তাহলে এখানে হাফ হয়ে যাবে, তাই না? এই যে ফর্মুলা, এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। পাশে আপনারা সুন্দরভাবে ফর্মুলাটা লিখে দিবেন এই চ্যাপ্টার থেকে যদি অ্যান্সার করেন সেক্ষেত্রে। তো ওকে, এবার কি করলাম, দুইটাকে আলাদাভাবে আমরা করলাম, আলাদাভাবে করার পরে এটাকে একবার ল্যাপ্লাস করলাম, এর পাশে ল্যাপ্লাস করলাম, এটা ল্যাপ্লাস করলে এটা হয় এবং এটাকে ল্যাপ্লাস করলে হয় এইটা, এই যে 1 বাই এস 1 কে করলে দেখুন এই যে সুন্দর মতো পাশে কিন্তু আমরা সাইড নোটে দিয়ে দিয়েছি জিনিসটা। এরপরে আমরা কি করলাম, জাস্ট ছোট নর্মাল এখন যোগ করে ফেলবো। যোগ করার পরে এই যে এটা লসাগু করে যোগ করতে হয় আপনারা জানেন, তো যোগ করার পরে ক্যালকুলেশন করার পরে যেটা আসলো সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। পরের প্রশ্নে আমরা যাই, সাইন স্কোয়ার 2t, এটা ল্যাপ্লাস রূপান্তর নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে কিন্তু আমরা দেখি সাইন স্কোয়ার মানে হলো 1 মাইনাস cos 40, এটাই না, এটা কিন্তু একটা ফর্মুলা পড়লো, ফর্মুলা দিয়ে আমরা কিন্তু করছি সাইন। তারপরে দেখুন এই যে এইটাকে এবং এটাকে আলাদাভাবে করলাম, আলাদা করার পরে এরপরে আমরা ল্যাপ্লাস এই যে 1কে করলে 1 বাই এস ওয়াই এবং cos 40 কে করলে s by s square plus 16 আসে। তারপরে আমরা কি করলাম, এটাকে ভিতরে কিন্তু ক্যালকুলেশন করা যাচ্ছে, যোগ বিয়োগ করা যাচ্ছে, করলাম। করার পরে আমরা এই যে 2 আছে, তাহলে এখানে আসলো 8, তাহলে 8 by s by s square plus 16 হলো। পরের প্রশ্নে আমরা যদি দেখতেছি sin 5t into cos 3t, এটাকে যদি করতে বলা হয় তাহলে আমরা দেখুন ল্যাপ্লাস করে ফেললাম, ফেললে এই যে এইটাকে এবং এটাকে আলাদাভাবে আমরা করবো। এখন আলাদাভাবে দেখুন এই যে 2 sin a cos b সমান হলো sin a plus b plus sin a minus b, ত্রিকোণমিতির সূত্র কিন্তু এখানে চলে আসছে। তো ত্রিকোণমিতি কিন্তু আপনাদের ম্যাথমেটিক্স 1-এ কিন্তু ত্রিকোণমিতির অনেকগুলো চ্যাপ্টার ছিল, সেখানে কিন্তু আপনি ত্রিকোণমিতির সবগুলো জিনিস পড়ে আসছেন। এরপরে যদি আপনাদের ওখানে কোনো কনফিউশন থেকে থাকে, আমাদের ম্যাথমেটিক্স 1-এর কোর্সটা কমপ্লিটেড আছে, সেখানে আপনারা দেখে আসতে পারেন সবগুলো। এবং মেইন কোর্সটা অবশ্যই আপনারা দেখবেন, because main কোর্সে কিন্তু ডিটেলস কেমন করে সূত্রগুলো আসে সেগুলো আলোচনা করা হয়। তো ঠিক আছে, এখন দেখুন 5 আর 3 মিলে 8 হয়, 5 থেকে 3 মিলে দিয়ে বাদ দিলে হলে 2 হয়। এরপরে আমরা দুইটাতে আলাদাভাবে ল্যাপ্লাস করলাম, ল্যাপ্লাস করার পরে দেখুন ডাইরেক্ট ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে, করার পরে এখানে দেখুন নর্মাল যোগ করে শেষ করা হয়েছে। পরের প্রশ্নে আমরা যাচ্ছি এল অফ সাইন 80 সমান a by s square plus a square. তো প্রথমে আমরা এই যে এটাকে এফ প্রাইম মানে হলো একবার ডিফারেন্সিয়েশন, মানে সাইন এটিকে একবার ডিফারেন্সিয়েশন করলে আসছে এ কস, এবং দুইবার ডিফারেন্সিয়েশন করলে আসে মাইনাস স্কোয়ার সাইন। এরপরে আমরা কি করলাম এফ অফ 0, তার মানে এখানে 0 বসাচ্ছি একবার, এখানে কিন্তু টি আছে, এখানে টি আছে এগুলোতে, তো একবার 0 বসাচ্ছি এবং এখানে কিন্তু এফ প্রাইম, এই যে এফ প্রাইম যেটা এখানে একবার এটাতে একবার 0 বসাচ্ছি এবং এটাতে একবার 0 বসাচ্ছি, বসানোর পরে তারপরে আমরা জানি যে এই যে এটা কিন্তু হলো গামা ফাংশন ফর্মুলা, সেটার মাধ্যমে কিন্তু আমরা এখানে লিখলাম। লেখার পরে দেখুন যে এল এফ ডাবল প্রাইম সেটা কিন্তু আমরা এখানে বের করছি। এরপরে এটা এগুলো সবগুলো ভ্যালু আমরা বের করছি। তো এখন ভ্যালুগুলো ডাইরেক্ট বসালাম, বসানোর পরে আমরা জাস্ট ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করে কিন্তু আমরা দেখুন ফাইনালি কিন্তু পেয়ে গেছি যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল সেটা।
পরের প্রশ্নে আমরা দেখতেছি cos 2t into cos t একদম সিমিলার, এর জন্য এটা নিয়ে আমি আর বারবার বলবো না আপনাদের, কারণ এখানে দেখুন এখানে জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে, ফর্মুলা অ্যাপ্লাই করার পরে ল্যাপ্লাস করা হয়েছে, ল্যাপ্লাস করার পরে কমপ্লিট। নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি, বিপরীত ল্যাপ্লাস রূপান্তর নির্ণয় করতে বলছে একটা যে জিনিস দিয়ে। তো এই যে এখানে কি জিনিস দিয়েছে সেটা আপনারা এখানে লিখে ফেলবেন। লিখে ফেলার পরে এই যে এটাকে কি করলাম, এটাকে আলাদাভাবে ইয়া করে ফেললাম, এইটি ভিতরে মিডল টার্ম করা যাবে, করলাম, ইয়া করলাম, সব কিছু করার পরে তারপরে দেখুন ল্যাপ্লাস আলাদা আলাদাভাবে দুই পাশে ল্যাপ্লাস নিয়ে নিলাম। ল্যাপ্লাস নিয়ে আসার পরে এই যে টুটাকে আমরা এখানে বাইরে নিয়ে আসছি, বাইরে নিয়ে আসার পরে এটাকে ইনভার্স করলে যেটা হয় সেটা আমরা লিখলাম, এটা ইনভার্স করলে যেটা হয় লিখে ফেললাম। লিখে ফেলার পরে আমরা দুইটাকে এক পাশে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে কিন্তু আমাদের অ্যান্সার শেষ। পরবর্তী প্রশ্ন রচনামূলক প্রশ্ন, L of e to the power minus at সমান 1 বাই s plus a প্রমাণ করতে হবে। তো এগুলো কিন্তু অ্যাকচুয়ালি তেমন কোনো ইয়া জিনিস না, বাট এখানকার এই চ্যাপ্টারের মেইন সমস্যাটা হলো যে এখানে অনেকগুলো সূত্র আছে, সূত্রগুলো মনে রাখতে হয়, তাছাড়া কিন্তু আর খুব একটা কঠিন না। জাস্ট দেখুন এই যে সূত্র, এই e to the power minus t আমি যদি এটার মধ্যে বসাই তাহলে কিন্তু এটা আসতেছে। আসার পরে এখানে এই যে দেখুন এই দুইটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে পাওয়ার আর পাওয়ার যোগ করা হয়, যোগ করার পরে এই যে এখানে লিমিটটা এখন আমরা বসাচ্ছি, লিমিট বসানোর পরে কিন্তু দেখুন e to the power minus infinity, তো মাইনাস ইনফিনিটি যে কোনো কিছুর উপরে পাওয়ার বসানো এখানে জিরো আসবে। তো ফাইনালি আমাদের কিন্তু অ্যান্সার চলে আসলো। পরের প্রশ্নে আমরা দেখতেছি টি এর ভ্যালু দেওয়া আছে 0 থেকে 3 পর্যন্ত 5 এবং 3-এর বেশি হলে 0, তখন আপনাদের বলা হয়েছে যে এটা দেখাতে হবে। তো এটা দেখাতে হলে আমরা প্রথমে এই যে সংজ্ঞা অনুসারে যেটা আছে সেটা আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পরে এখানে দেখুন এটাকে আমরা যদি আলাদাভাবে করে ফেলি, এই যে দুইটাকে দুই পার্টটা আমরা আলাদা করে করলাম 0 থেকে 3 এবং 3 থেকে ইনফিনিটি। কেন? কারণ 0 থেকে 3-র মধ্যে একটা আছে এবং 3 থেকে ইনফিনিটি পর্যন্ত আরেকটা আছে। এখন এইটার মধ্যে যে ভ্যালুটা সেটা হলো কি ছিল 5 এবং এটার মধ্যে হলো 0, এই যে 0 দেওয়া আছে। তো সেইবার এবার আমরা কি করলাম, এবার আমরা এই যে এখানে লিমিটটা যেটা সেটা বসালাম এবং 0 থেকে লিমিট বসায় কোনো লাভ নেই, এই জন্য 0ই রাখলাম। তো রাখার পরে এরপরে দেখুন এইখানে আমরা এটাকে লিমিটটা বসাই দিব এখন, এবং মাইনাস এসটাকে আমরা বাইরে নিয়ে আসলাম, এই যে লিমিটটা বসালাম, বসানোর পরে কিন্তু আমরা ক্যালকুলেশন করার পরে দেখুন খুব সুন্দর মতো প্রমাণ হয়ে গেল। তো পরবর্তী প্রশ্নে দেখি 1 by s plus 1 whole square এটার বিপরীত ল্যাপ্লাস রূপান্তর নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এই যেটা জানি সেটা আমরা লিখে ফেললাম যে L of e to the power minus at t to the power n সমান n factorial n divided by s plus a to the power n plus 1। তো এখন আমরা একটু জাস্ট সাজিয়ে গুছিয়ে এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে এ এবং এন এর ভ্যালু আমরা 1 বসাইলাম। বসানোর পরে আমরা দেখুন আমরা কিন্তু ইনভার্স একটা এই যে এর ভ্যালু যদি 1 বসাই, এন এর ভ্যালু 1 বসাই, তাহলে কিন্তু জিনিসটা এরকম হয়ে যায়। হয়ে যাওয়ার পরে এখন আমরা সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে লিখলাম, লেখার পরে দেখুন যে এইভাবে চলে আসছে, তাহলে কিন্তু অ্যান্সার হয়ে গেল। পরবর্তীতে বলছে বিপরীত ল্যাপ্লাস রূপান্তর নির্ণয় করতে বলা হয়েছে এই জিনিসটা। তো এটাকে আমরা বিপরীত মানে হলো এল ইনভার্স, তো সেটাই লিখলাম। লেখার পরে এটাকে এই যে নিচের পার্টটাকে সেটাকে কিন্তু আমরা সাজিয়ে এভাবে লিখে ফেলতে পারি। ফেলার পরে দুটোকে আমরা আলাদাভাবে করলাম, করার পরে আমরা জাস্ট ইনভার্স ল্যাপ্লাসের জন্য আগে আমরা ই টু the পাওয়ার এখানে গুণ করে দিচ্ছি e to the power 2t দিয়ে। কেন করতেছি? কারণ এই যে ইনভার্স করার পরে এই যে দেখুন এখানে কিন্তু এই যে ফর্মুলাটা এখানে চলে আসছে, ফর্মুলা চলে আসছে, এই জন্য কিন্তু আমরা এই কাজটা করছি যে এটা মানে এটা সুন্দরভাবে কিন্তু দিয়ে আসছে। ওকে, তো আশা করি আপনাদের ক্লাস ভালো লেগেছে। তো এরপরে যদি কোনো প্রবলেম থাকে আমাদের কিউএ সেকশনে আপনারা জানাবেন, এবং আপনাদের পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আপনাদের মেইন কোর্স দেখার এবং আমাদের যে অন্যান্য ম্যাটেরিয়ালসগুলো রয়েছে এবং আমাদের যে অন্যান্য কোর্সগুলো রয়েছে সবগুলো কোর্স দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Educity-র সাথে আপনারা সবাই থাকুন। আসসালামু আলাইকুম।